ফরেক্স বা ফরেন এক্সচেঞ্জ নামটা শুনলেই মনে হয় না যে এটা বেশ জটিল একটা বিষয়? কিন্তু আসলে এর মূল ধারণাটা খুবই সোজা। ভাবা যেতে পারে এটা দুটো মুদ্রার মধ্যে সবসময় চলতে থাকা একটা রশি টানাটানির খেলা। চলুন, এই খেলাটা কিভাবে কাজ করে সেটাই আজ সহজ করে জেনে নেওয়া যাক। তো প্রথম প্রশ্নটাই আসে যে এই যে মুদ্রার লেনদেন, এটা আসলে কিভাবে হয়? মানে forex market এ ট্রেডিংয়ের একেবারে গোড়ার কথা বা মূল ভিত্তিটা কি? খুব সোজা কথায় forex trading মানে হল একই সঙ্গে একটা মুদ্রা কেনা এবং অন্য আরেকটা বিক্রি করা। মানে যখন একটা মুদ্রা, ধরুন ইউরো কেনা হচ্ছে, তখন কিন্তু তার বিনিময়ে মার্কিন ডলারের মতো অন্য কোনো মুদ্রা বিক্রিও করা হচ্ছে। এটা সবসময় একটা জোড়ায় জোড়ায় লেনদেন। আর এটাই কিন্তু ফরেক্সের একেবারে মূল নিয়ম। এখানে একা একা কোনো মুদ্রার লেনদেন হয়ই না। ট্রেডটা সবসময় হয় জোড়ায়, যেটাকে বলা হয় কারেন্সি পেয়ার। মানে একটা মুদ্রা দিয়ে আরেকটা কেনা হয়। ব্যাপারটা এতটাই সহজ। কিছু উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন ইউআর ইউএসডি, মানে ইউরো আর মার্কিন ডলার। এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পেয়ারগুলোর একটা। আবার আছে জিবিপি জেপিওয়াই, মানে ব্রিটিশ পাউন্ড আর জাপানি ইয়েন। এই যে জোড়া, এদের মধ্যেই একটার তুলনায় আরেকটার দাম ওঠানামা করে। আচ্ছা, এই যে কারেন্সি পেয়ারগুলোর সম্পর্ক, এটা বোঝার একটা দারুণ মজার উপায় আছে। ভাবা যাক এটা যেন একটা রশি টানাটানি বা টাগ অফ ওয়ার খেলা। কিভাবে? চলুন সেটা এবার দেখা যাক। জাস্ট একবার কল্পনা করুন, প্রত্যেকটা কারেন্সি পেয়ার যেন একটা রশি টানাটানির খেলায় নেমেছে, যেটা এক মুহূর্তের জন্য থামছে না। দড়ির এক মাথায় একটা কারেন্সি আর অন্য মাথায় আরেকটা, আর দুটোই চেষ্টা করছে দড়িটা নিজের দিকে টেনে নিতে। এখন যখন কোনো একটা দেশের অর্থনীতি খুব ভালো করছে বা ধরুন সুদের হার বাড়ছে, তখন কি হয়? তখন ওই দেশের মুদ্রাটা শক্তিশালী হয়ে যায় আর অমনি দড়িটা নিজের দিকে এক টান দেয়। এর ফলে কি হয়? ঠিক তার উল্টো দিকে যে মুদ্রাটা ছিল সেটা স্বাভাবিকভাবেই একটু দুর্বল হয়ে পড়ে। আর এই যে সারাক্ষণ ধরে টানাটানি চলছে, ঠিক এটার কারণেই কিন্তু এক্সচেঞ্জ রেট বা বিনিময় হার প্রতি মুহূর্তে বদলাচ্ছে। যে মুদ্রাটা বেশি জোরে টানতে পারছে, মানে বেশি শক্তিশালী হচ্ছে, বাজারে তার দামও কিন্তু বেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই রশি টানাটানির খেলায় কিন্তু সব প্লেয়ার সমান শক্তিশালী না। কয়েকজন আছে যারা হলো এই মার্কেটের আসল হেভিওয়েট বা বড় খেলোয়াড়। চলুন এদের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া যাক। তো একটা পেয়ারকে মেজর বলা হয় কেন? এর পেছনে মূল কারণটা হলো মার্কিন ডলার, মানে ইউএসডি। এই মেজর পেয়ারগুলোর এক পাশে সবসময় মার্কিন ডলার থাকবেই, আর ঠিক এই কারণেই এগুলোতেই সারা বিশ্বের সবচেয়ে বেশি ট্রেড হয়। আর যেহেতু ট্রেড বেশি হয়, তাই এগুলোর লিকুইডিটি বা তারল্য সবচেয়ে বেশি। মানে কি? মানে হলো এগুলো কেনাবেচা করাটা অনেক সহজ।
আমরা যদি আবার সে রশি টানাটানির খেলায় ফিরে যাই, তাহলে মার্কিন ডলারকে ভাবা যেতে পারে একটা অ্যাঙ্কর বা নোঙরের মতো। এটা দড়ির এক মাথাকে শক্ত করে ধরে রাখে। বিশ্বের যত বড় বড় ট্রেড হয়, তার প্রায় সবই কিন্তু এই ডলারকে ঘিরেই। বেশ, তো এতক্ষণ আমরা অনেক কিছু জানলাম, কিন্তু সব মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? চলুন তো পুরো ছবিটা একবার এক ফ্রেমে দেখা যাক। এক কথায় বলতে গেলে ফরেক্স মার্কেটটা হলো একটা গ্লোবাল টাগ অফ ওয়ার বা রশি টানাটানির খেলা, যেখানে বিভিন্ন দেশের অর্থনৈতিক শক্তি একে অপরের সাথে পাল্লা দেয়। আর এই খেলার সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর একেবারে কেন্দ্রে কে থাকে? মার্কিন ডলার। আর ঠিক এখানেই কিন্তু ফরেক্স মার্কেটের আসল মজাটা, আসল আকর্ষণ। প্রতিদিন লক্ষ লক্ষ ট্রেডার শুধু একটাই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, এই যে অবিরাম রশি টানাটানি চলছে, এতে আগামীকাল কোন মুদ্রাটা জিতবে? আর এই যে একটা অনিশ্চয়তা, এটাই কিন্তু পুরো বাজারটাকে সবসময় জীবন্ত আর সচল রাখে।